হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের সকলের জন্য আমার আজকের ভিডিওতে একটা ধামাকা থাকছে, অবশ্যই কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা যারা কম বেশি যশোরিয়ান আছি, দোলা নামটি কিন্তু আমাদের সকলের জন্য অনেক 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 জনপ্রিয়, কারণ অনেক বছর ধরে দোলা বিউটি পার্লার এবং তার সাথে দোলা নকশিঘর কিন্তু আমাদের সকলের কাছে অনেক পছন্দের একটি জায়গা। এখন থেকে কিন্তু আপনারা দোলা ডিজাইনার টেইলার্সও পেয়ে যাচ্ছেন একই জায়গায়। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, দোলা ডিজাইনার টেইলার্স, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে মনের মতো ড্রেস তৈরি করে নিতে পারবেন। এবং দোলা ডিজাইনার টেইলার্সের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে আগামী 12ই ডিসেম্বর ঠিক বিকাল 4টায়। আপনাদের সকলকে কিন্তু welcome করছি, আমিও কিন্তু থাকবো সেখানে। দোলা প্রতিষ্ঠানের নতুন ব্রাঞ্চ ওপেনিং দোলা ডিজাইনার টেইলর, আর আপনাদের জন্য থাকবে না অফার, তাই কি হয় বলেন তো? দোলা ডিজাইনার টেইলর ওপেনিং উপলক্ষে আগামী 12 তারিখ সারাদিন থাকছে যে কোনো ড্রেসের উপর মজুরিতে 20% ডিসকাউন্ট। এই সুযোগ কি মিস করা যায় বলেন তো? আরও কিন্তু অনেক অফার থাকবে সামনে, অবশ্যই কিন্তু দোলা ডিজাইনার টেইলার্স ভিজিট করতে হবে। দোলা প্রতিষ্ঠানের সাথে কিন্তু আমি অনেক আগে থেকেই জড়িত এবং আপু যেহেতু নতুন করে দোলা ডিজাইনার টেইলার ওপেন করেছে, আপু কিন্তু আমাকেও খুব সুন্দরভাবে welcome করেছেন এবং তার জন্য thank you so much আপুকে, অনেক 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 ভালোবাসা। আর দোলা আপু কিন্তু আমাদের সকলের কাছেই অনেক জনপ্রিয়। আপু দেখতে যেরকম মাশাআল্লাহ সুন্দর, আপুর ব্যবহার বলেন, আপুর আন্তরিকতা বলেন, অনেক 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 ভালো। আমাকে তো অনেক বেশি আদর করেন এবং আপু কিন্তু সবার সাথেই খুব সুন্দরভাবে কথা বলেন। দোলা প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসিডার করেছেন আপু আমাকে, thank you so much আপু। আর আমি কিন্তু আপনাদের জন্য দারুণ দারুণ সব ধামাকা অফার দিব এবং দোলা প্রতিষ্ঠানের যাবতীয় সকল কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু অবশ্যই দোলা নকশি ঘর, দোলা বিউটি পার্লার এবং দোলা ডিজাইনার টেইলর আপনাদেরকে ভিজিট করতে হবে। এই ড্রেসটা দেখেন, আপু কিন্তু নিজে ডিজাইন করে এই ড্রেসটা মেক করেছেন। তাছাড়া এখানে কিন্তু আপুর ডিজাইনার অনেক কালেকশন আছে। আপনারা যদি দোলা ডিজাইনার টেইলার্স ভিজিট করেন তাহলেই ভালোভাবে দেখে শুনে বুঝে আপনাদের ড্রেস অর্ডার করতে পারবেন। আপনাদের যদি নিজেদের কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে সেভাবেও মেক করতে পারবেন। তাছাড়া এখানে বিভিন্ন ক্যাটালগে অনেক সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন আছে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে সেগুলো শেয়ার করার। আপনারা কিন্তু অবশ্যই 12ই ডিসেম্বর ঠিক বিকাল 4টায় চলে আসবেন আলাউদ্দিন টাওয়ারের সেকেন্ড ফ্লোরে, তাহলেই কিন্তু আপনাদের সকলের সাথে দেখা হয়ে যাবে। এখন আমরা চলে আসছি দোলা নকশি ঘরে। এইখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন এত কালেকশন, আর বেশিরভাগ কালেকশনই কিন্তু বাটিকের ভেতরে। বা আসলে বাটিকের ড্রেসে যে এত কালেকশন হয়, এত ভ্যারাইটিস ডিজাইন হয়, এটা আসলে দোলা নকশি ঘরই কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে। এবং এখানে কিন্তু আপনারা আরও অনেক কালেকশনই পেয়ে যাবেন, স্কিন কেয়ার প্রোডাক্ট, তাছাড়াও কিন্তু অনেক হাতের কাজের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। আমি চেষ্টা করতেছি ভিডিওতে আপনাদেরকে একটু একটু দেখিয়ে দেওয়ার। আপনারা যদি শোরুম ভিজিট করেন আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এদিকে হেজাব কালেকশন আছে। তাছাড়া এই উইন্টারে শল কিন্তু আমাদের সকলেরই অনেক পছন্দ।
ওড়না হেজাব আছে, চাদর আছে, অনেক কিছু আছে। আচ্ছা, এখন আমরা একটু বেডশিটে যাই। এই যে দেখেন কি সুন্দর সুন্দর বিছানার চাদর, একদম কালারফুল চেকের ভেতর আছে, যারা একটু লাইট কালার চাচ্ছেন। তাছাড়াও কিন্তু আপনারা নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন, নকশি চাদর পেয়ে যাচ্ছেন। এবং দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। যারা কিনা রেগুলার ভার্সিটি, ক্লাস, অফিসে যান, আপনাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো একদম পারফেক্ট হবে। অনেক কিছু এটাতে ক্যারি করা যায় এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। মানে একই জায়গায় গেলে আপনারা চিন্তা করেন কত ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা পার্লারের সার্ভিস পেয়ে যাচ্ছেন, তাছাড়া কিন্তু সুন্দর সুন্দর ড্রেস, এবং এখান থেকে ড্রেস নিয়ে কিন্তু আপনারা মেক করে নিতে পারবেন দোলা ডিজাইনার টেইলর থেকে। এই যে দেখেন আমাদের দোলাপুর পরা এই বাটিক ড্রেসটাও যদি আপনারা নিতে চান, অবশ্যই কিন্তু দোলা নকশিঘর ভিজিট করতে পারেন। তাছাড়া কিন্তু তাদের অনলাইনে রেগুলার লাইভ ভিডিও, ছবি সব কিছুই পোস্ট করা হয়। ভিডিওর ক্যাপশনে কিন্তু আমি পেজ ট্যাগ করে দিব, আপনারা কিন্তু চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। প্রতিটা ড্রেসই অনেক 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 বেশি সুন্দর। আমি কয়েকটা ড্রেস দিয়েছি, আমি যখন বানিয়ে পরবো আপনাদের সাথে শেয়ার করব, তখন আপনারা আরও ভালোভাবে দেখতে এবং বুঝতে পারবেন। এখন আমরা চলে এসেছি দোলা প্রতিষ্ঠানের দোলা beauty parlour and training centre. যারা কিনা পার্লার বিষয়ে ট্রেনিং নিতে চান, আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। আর দোলা বিউটি পার্লার কিন্তু আমাদের যশোরিয়ান যারা আছি সকলের কাছে অনেক পছন্দের একটি জায়গা। আমি চেষ্টা করছি ভিডিওতে একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। এই যে দেখেন মেনিকিউর পেডিকিউরের সেকশনটা, মানে টোটাল সেকশনই আলাদা আলাদা, যেখানে ব্রাইডাল মেকওভার হবে আলাদা, এখানে মেডিকিউর পেডিকিউর হবে আলাদা, তাছাড়া ফেসিয়ালের জন্যও কিন্তু আলাদা স্পেস আছে। এইদিকে দেখেন আমি এক নজরে আপনাদেরকে দোলা বিউটি পার্লারটা দেখিয়ে দেওয়ার ট্রাই করতেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে একটা করে সার্ভিস নিব আর আপনাদের সাথে শেয়ার করব। আর আমি জানি কম বেশি দোলা বিউটি পার্লার আপনাদের সকলের কাছেই পছন্দের, কারণ তারা কিন্তু তাদের সার্ভিসে একদম 100-এ 100 দেওয়ার চেষ্টা করে। দোলা প্রতিষ্ঠানটি কিন্তু আমাদের সকলের কাছে অনেক বেশি জনপ্রিয়। তারা তাদের সততা, বিশ্বস্ততা এবং তাদের কাজের কোয়ালিটি সব কিছুতেই আমাদেরকে বেস্টটা দেওয়ার ট্রাই করে। দোলা প্রতিষ্ঠানটি কিন্তু তাদের সততা, বিশ্বস্ততার জন্যই আমাদের সকলের কাছে এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এবং বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে আমাদেরকে উপহার দিচ্ছে সব নতুন নতুন service. Dola beauty parlour and training centre, দোলা নকশিঘর, এবং এখন থেকে যোগ হলো দোলা প্রতিষ্ঠানের নতুন ব্রাঞ্চ দোলা designer tailor and training centre. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের যশোরে এই রকম টেইলার্স এখনও পর্যন্ত একটাও নাই, যেখানে আপনারা রিল্যাক্সে বসে এরকম সুন্দরভাবে চিন্তা করে ডিজাইন দেখে তারপরে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের ড্রেস। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, আজকের ভিডিওতে আমি অল্প অল্প করে আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিয়েছি। নেক্সট ভিডিওতে তাদের সকল ডিজাইন শেয়ার করব, দোলা ডিজাইনার টেলার্স থেকে ড্রেস বানিয়ে পরে আপনাদেরকে দেখাবো এবং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই আমার পেজ এবং দোলা প্রতিষ্ঠানের দোলা বিউটি পার্লার, দোলা নকশিঘর এবং দোলা ডিজাইনার টেলার্স ভিজিট করতে হবে।
সো এই তো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আপনাদের সাথে দেখা হচ্ছে 12ই ডিসেম্বর ঠিক বিকাল 4টায় গ্র্যান্ড ওপেনিংয়ে দোলা ডিজাইনার টেইলার্সে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।